ক্যাশ অন ডেলিভারি অগ্রিম কোনো টাকা লাগবে না এবং এই দশ পিসের সেটটা কিনলে সাথে আরো দশ পিস গিফট আছে কি এত সুন্দর হারি ভাই এর আগে তো কখনো দেখি নাই ভাই ভাই এর আগে তো ছিল না দেখবেন কি করে আচ্ছা এর আগে আমরা যত কিছুতে খাওয়া দাওয়া করছি যেরকম প্রথম সিলভারে করছি তারপরে বিভিন্ন জাতীয় আপনার হাড়িতে করছি আর যখন আপডেট হইলাম আমরা একটু তখন করছি হচ্ছে নন স্টিক ভাই এই যে হচ্ছে নন স্টিক এখন এই নন গুলো কিন্তু আপনার প্রমাণ হয়েছে লেবে যে এগুলো আপনার স্বাস্থ্যকর না ফ্রুট গ্রেট না আচ্ছা এগুলো কিন্তু বড় বড় ডক্টররা যেরকম আপনার আমেরিকাতে আপনার এটা কিন্তু টোটালি নিষিদ্ধ নিষিদ্ধ এটা ডাইরেক্ট ওরা ক্রোজ দিস এটা নিষিদ্ধ এটাতে খাইলে আপনার ক্যান্সার বা শরীরের বিভিন্ন ধরনের রোগের ঝুঁকি থাকে আচ্ছা এইটাতে তো ভাই এটা অনেকে আগে জানতাম না সেই ক্ষেত্রে আমরাও বিক্রি করতাম অনেক কাস্টমারও কিনে ইউজ করছে বাট যখন আমি জানছি বিষয়টা তখন আমার সচেতন হওয়া উচিত রাইট তো এই জন্য ভাই যেগুলো আপনার স্বাস্থ্যের জন্য ঝুঁকি আছে এগুলো আজকে থেকে আমরা বয়কট করে দিলাম আচ্ছা এগুলো আজকে বয়কট হ্যাঁ তাহলে এইটা কিসের তৈরি ভাই ভাই এটা হচ্ছে যেটা একদম পিওর অ্যালুমিনিয়াম

অনেক মোটা করছে অনেক হেভি করছে আচ্ছা এবং এইগুলো ভাই অনেক ভাই আমি কি বলবো মানে এইগুলো যদি আপনি হাতুরি দিয়ে বাইরান তারপরে এগুলো কিছু হবে না এই যে যে হ্যান্ডেলগুলো দিছে এই হ্যান্ডেলগুলো দেখেন কত হেভি এবং আগে যেটা ছিল ওটা ছিল নাট সিস্টেম স্ক্রু দিয়ে লাগায় দিতে কতদিন পর আপনি লুজ হয়ে যেত এটা কিন্তু হচ্ছে পুরোপুরি আপনি রিপিট করা হ্যাঁ এই পাশ থেকে এই পাশ এটা আপনি যেভাবে ইউজ করেন এটা আপনার লাইফ গ্যারান্টি আচ্ছা তাহলে এটা হচ্ছে 100% অ্যালুমিনিয়াম আবার তৈরি যেটাতে কখনো খাবার পুরা লাগবে না কালি টালি আসবে না কি ভাই না কালিটালি আসবে না আচ্ছা কালিও আসবে না স্বাস্থ্যসম্মত খাবার খেতে 100% স্বাস্থ্যসম্মত খাবার খেতে পারবেন আচ্ছা আর আরেকটা কথা যদি এখন বলি তাহলে আপনার চোখ কপালে উঠে আসবে কি কথা ভাই এটা হচ্ছে কি জানেন আমার কিন্তু এক দিন বা 1 সেকেন্ডের গ্যারান্টি নেই না কিন্তু এই যে যে সেটটা দেখতেছেন অ্যালুমিনিয়ামের এই সেটটা কিন্তু 100 বছরের গ্যারান্টি আমি জানি আপনি অবাক হয়ে যাবেন বলছি না যে আপনার চোখ কপালে চলে আসবে এটা একশো বছরের ভিতরে যদি এটা যদি কখনো যদি যদি হয়ে যায় এই হ্যান্ডেল ছুটে যায় এই যে আপনার আপনার আছে যদি কোনো ড্যামেজ হয় এটা কোম্পানি থেকে কিন্তু হ্যাঁ এই জন্য এটা আপনি যেভাবে খুশি ওইভাবে ব্যবহার করবেন এটা আপনি গ্যাসের চুলা ইউজ করতে পারবেন লড়কির চুলা ইউজ করতে পারবেন হিটারের চুলা ইউজ করতে পারবেন স্টোভের চুলা ইউজ করতে পারবেন আপনি নরমাল আপনি খড়ি দিয়ে যেগুলো আমরা ইউজ করি ওই চুলা এটা ইউজ করতে মানে মোটামুটি সব চুলাতেই কিন্তু ইউজ করা যাবে রাইট আচ্ছা তাহলে এইটা কত পিসের সেট এটা হচ্ছে 10 পিস 10 পিসের সেট এটার বক্সটা যদি আমরা দেখাই দেই এই যে এটা হচ্ছে আপনার কিয়াম ব্র্যান্ড কিয়াম ব্র্যান্ড ক্লাসিক

হেভি কিন্তু এইটা থাকবে তারপর হচ্ছে এনার্জি কস্ট লেস করবে মানে এনার্জি যে আপনার খুব যদি খরচ হয় বেশি সেটা কিন্তু এইটাতে লেস হবে তারপর অয়েল ফ্রি কুকিং কিন্তু আপনারা করতে পারবেন হেলদি কুকিং সব কিছু কিন্তু এটার মধ্যে সুবিধা আছে আছে রাইট আচ্ছা তাইলে 10 পিসের একটা কুকিং সেট থাকবে সাইজগুলা কিন্তু দেখব তার আগে আমি দেখি আপনাদেরকে আমি শেপটা দেখাচ্ছি সবচেয়ে সুন্দর বেলি শেপ এটা এর শেপটার নামটা হচ্ছে কিন্তু আপার বেলি বেলি এটা হচ্ছে একটু রাউন্ড করা থাকবে আগে আমাদের রেগুলার যে হাড়িগুলো ছিল ওইটা একটু অন্য শেপ ছিল আর এই শেপটা আপনি দেখতে একটু চমৎকার আচ্ছা আর বেলি শেপের কারণে আমার কাছে মনে হচ্ছে এটার যে ভিতরে জায়গাটা অনেক কিন্তু বেড়ে গেছে অনেক বেড়ে গেছে এবং অনেক জায়গা আর এটা কোনটা কোন সাইজ এবং এটা কোনটার ভিতরে কি কি পরিমানে রান্না করতে পারবেন এটা কিন্তু আমরা বলে দিব ওকে আর এই টোটাল সেটটা এটা যদি আপনি যদি ওয়েট যদি ওজন করেন ভাই মোটামুটি না আপনি যদি পাল্লা পাথরে দিয়ে যদি ওজন করেন এটা প্রায় সাড়ে পাঁচ কেজি সাড়ে পাঁচ কেজি ধরেন পাঁচ কেজি চারশো গ্রাম আর কি সাড়ে পাঁচ কেজি এই সেটটা ফুল এবং এখন আপনি একটা আইডিয়া করেন এখানে যেরকম একটা দুইটা তিনটা চারটা পাঁচটা আছে আপনি এভারেজ 1 কেজি করে ধরতে পারেন আচ্ছা অর্থাৎ 1 কেজি করে এই যে কারণে বুঝাচ্ছি আমাদের বাসাবাড়িতে যে সিলভারের যে হাড়িগুলো বা আমরা কড়াইগুলো ব্যবহার করি ওইটা একটা কিন্তু 200 গ্রাম ওজন রাইট ওই হিসাব করলে 200 থেকে 300 গ্রাম ওজন ওই হিসাব করলে এগুলো আপনি বুঝে নাও উচিত যে কত হেভি কত থিকনেস মানে তাহলে ওইটা যদি এখানে পাঁচটা হিসাব করি তাহলে 1 কেজি আর এটা পাঁচটাই হবে আপনার আর এখানে যে সাইজ গুলো আছে যদি একটা একটা করে দেখা দিই সবচেয়ে বড় যেটা এটা সাইজটা এখানে কিন্তু আপনার লিখে আছে দেখেন এটা হচ্ছে ছাব্বিশ সেন্টিমিটার এটার ভিতরে যদি আপনি ভাত রান্না করেন তাহলে এটা রান্না করতে পারবেন হচ্ছে 1.5 কেজি প্লাস মানে পুরো 1 কেজি কিন্তু আমরা এটা বলে দিব 1.5 কেজি এটা ভাত রান্না করতে পারবেন 1.5 কেজি মাংস রান্না হবে তিন কেজি 3 কেজি এগুলো কিন্তু আপনি যেভাবে খুশি এই আপনি ব্যবহার করবেন কোনো ধরনের সমস্যা নাই ভাই অরিজিনাল পিওর অ্যালুমিনিয়াম সাউন্ডটা দেখছেন সেই অনেক খন্দরে সাউন্ড অনেক খন্দরে মানে যেটা আপনার mix থাকে ওটা কিন্তু এই সাউন্ডটা আপনি পাবেন না এটা একটু অন্যরকম রকম আচ্ছা যাই হোক এটার ভিতরে আপনি যদি ভাত রান্না করেন দেড় কেজি করতে পারবেন মাংস রান্না করলে তিন কেজি এটা থাকবে ছাব্বিশ সেন্টিমিটার এটা একটা পেয়ে যাবেন এরপরে যেটা পাবেন এটারও কিন্তু সাইজ এখানে দেওয়া আছে এটার প্রাইস সাইজ হচ্ছে চব্বিশ সিনিয়ান এটার ভিতরে যদি আপনি মাংস রান্না করেন তাহলে এটা করতে পারবেন হচ্ছে সোয়া এক কেজি সোয়া এক কেজি হ্যাঁ আর যদি ভাত রান্না করেন তাহলে এটার ভিতরে করতে পারবেন দুই কেজি প্লাস না ভাত যদি রান্না করি হ্যাঁ মাংস রান্না করতে পারলে দুই কেজি প্লাস জি এটা একটা থাকবে আচ্ছা আর এখানে যেটা পাবেন এটার হবে বিশ সেন্টিমিটার এটার ভিতরে মাংস রান্না করতে পারবেন আপনার এক কেজি আর যদি ভাত রান্না করেন তাহলে পুনে দুই কেজি হবে ভাত যদি রান্না করি ভাত যদি রান্না করি তাহলে এক কেজি আপনার রান্না করতে পারবেন সরি হ্যাঁ আমি মাংস যদি রান্না করতে চান তাহলে পুনে দুই কেজি পুনে দুই কেজি মাংস রান্না হবে আর ভাত রান্না হবে পুনে এক কেজি আচ্ছা আচ্ছা এটা হচ্ছে আপনার একটা আর এখানে যেটা আছে এটা এক একটা আছে এটার সাইজটা হবে হচ্ছে আঠারো সিএম আচ্ছা এটাও খুব চমৎকার একটা এটাতে যদি আপনারা মাংস রান্না করেন তাহলে দেড় কেজি করতে পারবেন আর যদি আপনারা যদি হ্যাঁ ভাত যদি রান্না করেন হাফ কেজি প্লাস কেজির মতো আসবে এবং এইগুলো তো কি আপনি শুধু ভাত আর মাংস রান্না করবেন এরকম একটা প্রশ্ন কিন্তু থেকে যায় এটার ভিতরে যত কিছু চান ভাত ডাল মাংস শাক সবজি কাঁচি বিরিয়ানি কাঁচি বিরিয়ানি গুলো মানে পোলাও গুলো যখন রান্না করবেন এত সুন্দর ঝরঝরা হয় ভাই একটা পোলার সাথে লাগবে একটা লাগবে না লাগবে না কারণ এটা তো পিওর অ্যালমিনি এই জন্য তো এখানে কিন্তু আমাদের এই যে সাইজগুলো দেখেন এই সাইজগুলো এটা হবে হচ্ছে আপনার সোলোসিয়া আচ্ছা এখানে আপনার যেরকম কিভাবে টেন পিস হবে আমি যদি দেখাই দিই একটা দুইটা তিনটা চারটা পাঁচটা এখানে পাঁচটা পাত্র থাকবে পাঁচটা ঢাকটা থাকবে পাঁচটা টোটাল হবে হচ্ছে আপনার দশ পিস হচ্ছে দশ পিস আর এখানে কিন্তু আরেকটা আপনার মানে সারপ্রাইজ রয়ে গেছে যদি এই দশ পিসের এই সেটটা কেউ আজকে কিনেন সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি ফ্রি এবং হ্যাঁ এবং ক্যাশ অন ডেলিভারি মানে প্রোডাক্ট হাতে পাবেন তারপরে টাকা দিবেন এবং এই দশ পিসের কিনলে সাথে আরো দশ পিস আছে কি বলেন গিফট গিফটের কোনো মূল্য হয় না সেটা হোক টাকা হোক এই দশ পিস আইটেম কিনলে আরো দশ পিস আইটেমের ভিতরে এই চারটা লসনি আচ্ছা এটা ইউজ করার জন্য প্রতিদিন লাগবে এটা রাখার জন্য এরকম আপনি দেখেন এরকম চারটা লসনি কিন্তু আপনারা পেয়ে যাবেন ওকে আর এখান থেকে আরো চারটা মাজুনি এরকম চারটা মাজুনি কিন্তু আপনারা পেয়ে যাবেন আচ্ছা আর এগুলো তো ইউজ করার জন্য আরো এখান থেকে দুইটা কাঠের চামিস পেয়ে যাবেন অর্থাৎ এখানে আপনাদের চারটা মাজুনি চারটা লুসনি, আটটা দুইটা চামিস 10টা 10 পিস গিফট থাকবে এখন এই সেটটার দাম কত আসে কত আসবে এই সেটটা কিন্তু আমরা রেগুলার বিক্রি করতেছিলাম যখন তখন এগুলো আলাদা আলাদা এক পিস এক পিস করে আসতো এটা সেট আসতো না এখন সেট চলে আসে এখন সেট যেহেতু আসে সবাই যখন সেটটা কিনবে প্রাইসটা অনেক কমে যাবে আর সিঙ্গেল সিঙ্গেল কিনলে প্রাইসটা বেশি থাকে বেশি থাকে সিঙ্গেল আমাদের এটা প্রাইস কত ছিল আমি যদি বলি যেটা ছিল 26 সেমি এটা আমাদের রেগুলার প্রাইস ছিল হচ্ছে আপনার 1650 টাকা আচ্ছা সিঙ্গেল প্রাইস সিঙ্গেল প্রাইস আর যেটা আসলো হচ্ছে আপনার এখানে 24 সেমি এটা সিঙ্গেল প্রাইস আসলো আপনার পনেরোশো পঞ্চাশ টাকা এটা হচ্ছে আপনার আর এখানে যেটা আছে এটা হচ্ছে বিশ সেন্টিমিটার এটা আমাদের রেগুলার প্রাইস ছিল তেরোশো পঞ্চাশ টাকা তেরোশো পঞ্চাশ টাকা আর এখানে যেটা আছে এটা আছে আপনার আঠারো সেন্টিমিটার এটা আমাদের রেগুলার প্রাইস ছিল বারোশো পঞ্চাশ টাকা বারোশো পঞ্চাশ আর যেটা হচ্ছে আপনার এটা আসলে আমাদের রেগুলার প্রাইস এগারোশো পঞ্চাশ টাকা তাহলে কত আসলো ভাই ছয় হাজার নশো হাজার ধরেন সাত টাকা এটা রেগুলার আপনার যে প্রাইস ছিল সাত হাজার টাকা সিঙ্গেল সিঙ্গেল কিন্তু আজকে যদি যারাই নিবে এই সেটটা আমাদের স্ট্রোক একদম সীমিত যারা লাগবে খুব দ্রুত অর্ডার করবেন এটা একটা বিশাল ধামাক অফারের দিবস সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি কোনো অ্যাডভান্স লাগবে না সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে টাকা দিবেন দাম থাকবে ওয়ানলি মাত্র ওয়ানলি মাত্র চার টাকা চার হাজার নয়শো মাত্র চার হাজার নয়শো টাকা এই টেন পিসের এর সেটটার সঙ্গে আরো টেন পিস গিফট যেটা দেখেন এত সুন্দর একটা কুকিং সেট টেন পিসের এইটা নিবেন সাথে সাথে কিন্তু আমার এই টেন পিস একেবারে গিফট পাবেন মাত্র চার হাজার নয়শো টাকা এবং ডেলিভারি চার্জ কিন্তু সারা বাংলাদেশে ফ্রি থাকবে ক্যাশ অন ডেলিভারি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে যারা যারা নেবেন এই যেভাবে আমি ধরছি সবাই একটা করে স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠিয়ে দিবেন আচ্ছা আচ্ছা তাহলে চার হাজার নয়শো কিভাবে অর্ডার করবো যারা অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সঙ্গে আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে ইমো হোয়াটসঅ্যাপে দেখে শুনে কিনতে পারবেন আর যারা সশরীরে আসবেন এখানে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে আমাদের শপের নাম হচ্ছে আপন কুকারিস আমাদের শপটা হচ্ছে ঢাকা